বিশেষ রাজযোগে মার্চ মাসে shanidev এর কৃপায় ইতিবাচক প্রভাব পড়তে চলেছে বিশেষ করে চারটি রাশি জাতিকা জাতকদের জীবনে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। জ্যোতিষশাস্ত্রে ফলদাতা shanidev কে অনেক গুরুত্বই দেওয়া হয়েছে, কারণ তিনি একজন ব্যক্তির কর্ম অনুসারেই ফল দেন। shanidev সবচেয়ে ধীর গতিতেই চলে এবং 2.5 বছরে তার রাশি পরিবর্তন করেন। 2023 সালের পর 2025 সালে শনি গ্রহের গোচর হবে। 29শে মার্চ shanidev গোচর করে মীন রাশিতে প্রবেশ করবেন। shanidev বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং বন্ধুরা কুম্ভ রাশি ত্যাগ করার পর মীন রাশিতে প্রবেশ করবেন। এই কারণেই কিছু কিছু রাশিতে সাড়ে সাতি এবং ধাইয়া শুরু হবে। shanidev ফেব্রুয়ারি মাসের শেষ দিনে অর্থাৎ 28শে ফেব্রুয়ারি অস্ত যাচ্ছেন এবং মার্চ মাস জুড়ে অস্তই যাবেন। এইভাবেই মার্চ মাসে shanidev এর অবস্থানের এই দুটি পরিবর্তন প্রতিটি 12 রাশির ওপরেই বড় প্রভাবই ফেলবেন। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন কোন রাশির জাতিকা জাতকদের জন্য শনির অস্ত যাওয়া এবং শনির গোচর অত্যন্ত শুভ হতে চলেছে। বৃষ রাশি, shanidev এর রাশি পরিবর্তনে বৃষ রাশির জাতিকা জাতকরা প্রচুর উপকৃতই হবেন। হঠাৎ করে টাকা পেয়ে যাবেন আপনি। চাকরি এবং ব্যবসায় অগ্রগতি হবে। দীর্ঘস্থায়ী রোগ শেষ হতে পারে। ঋণ থেকে মুক্তি পাবেন আপনি। আপনার পরিবারে ইতিবাচক পরিবেশ বজায় থাকবে। আপনি আপনার কাজের সাফল্য পাবেন। আপনার খরচ নিয়ন্ত্রিতই থাকবে। কর্কট রাশি, শনির গোচর এবং অস্ত কর্কট রাশি জাতিকা জাতকদের ওপর ভালো প্রভাব ফেলবে। আপনার কর্মজীবনে নতুন নতুন অনেক সুযোগই আসবে। আপনি যদি চাকরিতে পদোন্নতির অপেক্ষায় থাকেন, সুসংবাদ শীঘ্রই আপনি পাবেন। আপনার অর্থনৈতিক দিক হবে অত্যন্ত শক্তিশালী। আপনি বিদেশে যাওয়ার সুযোগ পেতেই পারেন। ধনু রাশি, shanidev এর গোচর ধনু রাশি জাতিকা জাতকদের জন্য বিশাল আর্থিক সুবিধাই প্রদান করবে। আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। সমাজে আপনার সম্মানও বৃদ্ধি পাবে। আপনার জীবনে আরামায়েশ এবং সুযোগ সুবিধা বাড়বে। আপনি যদি অবিবাহিতা বা অবিবাহিত হন, তাহলে আপনার জন্য বিয়ের প্রস্তাব শীঘ্রই আসতে চলেছে। বিবাহিতদের জীবন অত্যন্ত সুখেই কাটবে। মকর রাশি, শনি মকর রাশি জাতিকা জাতকদের জন্য শুভ ফলই প্রদান করবেন। নতুন কোনো উৎস থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। ভাগ্য আপনার পাশেই থাকবে। বন্ধু বান্ধবদের সাথে ভালো সময় কাটাতে পারবেন আপনি। পুরনো অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন শীঘ্রই। আপনি আপনার স্বাস্থ্যের দিকে বিশেষভাবেই যত্ন নিন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন।